উৎসব শুরু হয়ে গেছে, আপনারাও দেখতে পাবেন।
সম্পর্কের সব থেকে বড় উৎসব
সোনার সংসার। এই সংসারের সোনার দিনটার জন্যই আমরা অপেক্ষা করি।
হ্যালো, আমি খেয়ালি, মানে তোমাদের মিলি।
হ্যালো, আমি মোহনা, মানে তোমাদের গৌরী।
নমস্কার, আমি রায়পূর্ণা।
নমস্কার, আমি নীলাঞ্জনা।
আগামী 17ই মার্চ সন্ধ্যে 7:30টায় আসতে চলেছে
zee Bangla Sonar Sansar 2024।
কি আমাদের দেখে অদ্ভুত লাগছে তাই তো? আমরা এই মুহূর্তে রয়েছি সম্পর্কের সবচেয়ে বড় উৎসব জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড 2024-এ।
আসছে সম্পর্কের সবচেয়ে বড় উৎসব কি?
zee Bangla Sonar Sansar 2024।
Yes, আর এই যে আমরা এত ঝকঝকে পোশাক পরেছি, তার কারণটা কি?
তার কারণ হচ্ছে আমরা খুব ঝকঝকে আর জমজমাট একটা পারফরমেন্স করতে চলেছি।
এসে গেছে জি বাংলা সোনার সংসার 2024। আর আমরা চলে এসেছি এখন সেখানে, কারণ আমাদের পারফরমেন্স আছে। আমরা সুন্দর করে সেজে গুজে রেডি পারফর্ম করার জন্য।
এই মুহূর্তে আমরা আছি কোথায় বলো?
সোনার সংসারের শুট হচ্ছে আজকে, অ্যাওয়ার্ড শো আছে।
সংসারের সবচেয়ে বড় উৎসব সোনার সংসারে আমরা আছি।
সম্পর্কের সবচেয়ে বড় উৎসব সোনার সংসারে আমরা দুজনেই রয়েছি।
সম্পর্কে সব থেকে বড় অনুষ্ঠান জি বাংলা সোনার সংসার আসছে শিগগিরই। আমরা তো সবাই থাকছি, আর দেখতে পাচ্ছেন তো কি সুন্দর করে সাজগোজ করেছি। আরে বাবা, সাজগোজ তো করতেই হবে, কারণ আমাদের পারফরমেন্স আছে। শুধু আমার একার না, আমার সঙ্গে আরো অনেকে আছে এবং সবাই কিন্তু খুব ভালো পারফর্ম করছে।
তো সম্পর্কের সব থেকে বড় উৎসব sonar sansar 2024 চলে এসেছে, তো তার জন্য আমরা শুটিং করছি আজকে, আমাদের পারফরমেন্স আছে।
কি পারফরমেন্স আছে সেটা এখন বলবো না, কিন্তু তোমরা সাজ দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পারছো যে একটা সুন্দর পারফরমেন্স, যেটাতে আমরা রাধা সেজেছি। তো দেখতেই পাবে সেটা, এখন থেকে আর বেশি কিছু বলা যাবে না। তবে এটুকু বলবো যে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সারা বছর।
5 6 7 roll. Very good, energy, full movement চাই।
আমি আরাত্রিকা, মানে মিঠি ঝোড়া ধারাবাহিকের রায়পূর্ণা। দেখতেই পাচ্ছেন কিরকম ঘেমে গেছি আর কিরকম হাঁপাচ্ছি। মানে এক্ষুনি আমাদের নাচটা শেষ হলো কত্থক, যেটা কিনা আমরা আধ ঘন্টা প্র্যাকটিস করেছি আমরা তিনজনই। তো জানি না কি হয়েছে, ভীষণ নার্ভাস ছিলাম, ভীষণ টেনশনে ছিলাম, কারণ সোনার সংসার এমন একটা জিনিস, এমন একটা উৎসব যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এবং আজকের দিনে পারফরমেন্স মানে সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আমাদের সকলের কাছে। আপনারা জানেনই আপনাদের জন্যই সব কিছু। তো কেমন হয়েছে সেটা তো আপনারাই বলতে পারবেন, আপনারা দেখতে পারবেন।
খুব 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 এক্সাইটেড ছিলাম কি কবে আসবে কবে আসবে, ফাইনালি এই দিনটা চলে এসেছে। আজকে আমি পারফর্ম করেছি, খুব খুব মজা হয়েছে। খুব নার্ভাস ছিলাম যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, আর যাদের সাথে নেচেছি দেখতেই পারবেন তারা খুব ভালো ডান্সার্স, তো খুব ভালো লেগেছে তাদের সাথে ফার্স্ট টাইম স্টেজ শেয়ার করে। আর এই যে এই নার্ভাসনেসটা কাজ করছিল, যেহেতু আমি একদম ক্লাসিক্যাল ডান্স পারি না, তো কিন্তু সেখান থেকে যে আমাকে এত ট্রেনিং, এত প্র্যাকটিস করেছি যে আজকে ক্লাসিক্যাল ডান্সটা করেছি ফাইনালি। আর আপনাদের আশা করি সবার খুব ভালো লাগবে, আর তার জন্য আপনাদের চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
আজকের দিনে আমরা প্রত্যেকে সবাই মিলে একত্রিত হয়ে খুব মজা আনন্দ হয় এবং তার সঙ্গে ধামাকাধার পারফরমেন্সও থাকে। আমারও রয়েছে, সে কারণে আমিও এই পোশাকে একদম তৈরি। কিন্তু একটু আনন্দের সঙ্গে একটু নার্ভাসনেসও কাজ করছে, কারণ এবারে নাচটা একটু অন্য রকমের এবং আমার রিহার্সাল করার সময়ই পাইনি আমি, তো আমার রিহার্সালই হয়নি, তাই জন্য একটু টেনশন হচ্ছে বটে, তবে খুব আনন্দ হচ্ছে কারণ এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি।
আর এই যে পেছনে স্টেজ, একটু পরে কিন্তু আমার পারফরমেন্স রয়েছে। একটা পারফরমেন্স এক্ষুনি শেষ হয়েছে, এরপরে আমার পারফরমেন্স আছে। আর আমি খুব ভালো একটা গানে পারফর্ম করছি, সেই গানটা কি সেটা জানতে হলে তো ডেফিনেটলি আপনাদের দেখতেই হবে সোনার সংসার। আর আমার সঙ্গে কিন্তু আরও দুজন রয়েছে যারা পারফর্ম করছে। একজন হচ্ছে আপনাদের সকলের প্রিয় জগদ্ধাত্রী, আর একজন হচ্ছে শিমুল, এবং আমি পর্ণা তো আছি। আমরা কিন্তু দারুণ মজা করে কাজটা করছি। আর আপনারা জানেন যে সারাটা বছর ধরে আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে সংসারের সবার সাথে আমাদের দেখা হবে, আনন্দ হবে, মজা হবে। আর আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি তো আপনারা তো অবশ্যই থাকবেন আমাদের সঙ্গে।
বুঝতেই পেরেছেন আমরা এখন এই মুহূর্তে ভীষণ এক্সাইটেড, কারণ এই জি বাংলা সোনার সংসারের সময় সবার সাথে দেখা হয়, আমরা মনে হয় যে
অ্যাকচুয়ালি জি বাংলা সোনার সংসার মানে শুধু পারফরমেন্স, গান, নাচ, শুধু এটা নয়। জি বাংলা সোনার সংসার মানে প্রচুর আড্ডা, প্রচুর খাওয়া দাওয়া, অনেক মজা, আরো অনেক কিছু, মানে সবকিছু একদম।
এবং সম্পর্কের সেলিব্রেশন। তাই আমাদের এই আনন্দ, মজা, খাওয়া দাওয়া, পারফরমেন্স সবকিছু দেখার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
কবে?
শুট হচ্ছে এখন।
আমাদের একটা ধামাকাদার পারফরমেন্স আসতে চলেছে, মানে একদম আমাদের দুজনকে ওই রকম ভাবে আপনারা কখনো দেখেননি। একদম সুন্দর একটা গানে আমরা ফাটাফাটি ফাটিয়ে একটা আমরা ডান্স করছি, সেটা হ্যাঁ, সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
একটা রোমান্টিক গান, একটা রোমান্টিক ডান্স হচ্ছে।
জি বাংলা সোনার সংসারের সম্পর্কে সব থেকে বড় উৎসব।
থাকছে অনেক ধামাকাদার পারফরমেন্স, আমাদের ফাটাফাটি একটা পারফরমেন্স রয়েছে। এছাড়াও তোমাদের প্রত্যেক প্রিয় আর্টিস্টের অনেক অনেক সুন্দর পারফরমেন্স এবং ফুল অন সারপ্রাইজেস, তো অবশ্যই দেখতে হবে,
একদম টিভির সামনে থেকে তো ওঠা যাবেই না। 17ই মার্চ 7:30, আবারও বলছি, অনেক ধামাকা থাকবে, অনেক আড্ডা হবে, অনেক গল্প থাকবে। অবশ্যই জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে।
দেখতে হবে।
হাই, হ্যালো, আমি রাধা আর
আমি আলো।
আমরা দুজনেই পারফর্ম করলাম কিছুক্ষণ আগেই, যেখানে আমি খুব খারাপ করেছি কিন্তু আমাদের আলো খুব
খুব মিথ্যে কথা, আমরা দুজনেই খুব ভালো নেচেছি, খেটে খুটে অনেক।
সাথে আমাদের বাচ্চুটাও,
আমাদের বাচ্চা পুতুল। আমরা সবাই সুন্দর একটা পারফরমেন্স করলাম সোনার সংসারের জন্য, সোনার সংসার 2024।
শুরু হয়ে গেছে আমাদের সোনার সংসারের তোড়জোড় এবং সেই শুটিংয়ে আমরা রয়েছি। প্রচুর আনন্দ হচ্ছে এবং আনন্দের একটা বড়সড় কারণ হচ্ছে আমরা একটার পর একটা ধামাকাদার পারফরমেন্স করছি। কি ভাই?
একদমই একদমই। আর এই একটা উৎসব যেখানে আমরা সবাই এই দিনে একত্রিত হই, আমাদের জি বাংলা সকল সদস্যরা আমরা একত্রিত হই, প্রচুর নাচ গান হয়, হই হুল্লোড় হয়, আর তার সঙ্গে খাওয়া দাওয়া হয়
একদম। এবং লিটারালি প্র্যাকটিক্যালি মানে আমি আমার ফিলিং বলতে পারি, লিটারালি গোটা বছর ওয়েট করি এই মোমেন্টটার জন্য।
এক্স্যাক্টলি।
মানে সারা বছর কাজকর্ম হয়, শুটিং হয়, একটা সিস্টেমের মধ্যে চলে যায়। It's like সকালে call time, pack up, shooting, এইটা যেটা হয় এটা একটা মানে ইভেন্ট। ডেফিনেটলি আমরা রিহার্স করি, ডান্স পারফরমেন্সগুলো সব কটাকে স্টেপসগুলো তোলা, রিহার্সাল, এটাও একটা পুরো কাজই। কিন্তু এইটার যে আনন্দটা, এটা মানে মানে এটা কিছুর সাথে তুলনা করা যাবে না, এটা একটা আলাদাই আনন্দ। এবং আমি রুবেল, আপনারা সবাই জানেন আমরা ডান্স করতে অত্যন্ত ভালোবাসি। তো আমাদেরকে যদি একটু গুছিয়ে দু তিনটে ডান্স স্টেপস দেওয়া হয় না, আমরা তাতেই আমরা খুব খুশি হয়ে যাই। এবং আমাদের যে বয়েজ একটা আছে সেটা একটা সারপ্রাইজই থাক, এটা একটা বিশাল বড় ধামাকাদার জিনিস হতে চলেছে। এর আগে বাংলা টেলিভিশন এরকম অ্যাড কেউ কোনোদিন দেখেনি। তো
আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর এই সব কিছু কিন্তু মানে সম্পূর্ণ হবে না, সাকসেসফুল হবে না যদি আপনারা আমাদের সঙ্গে না থাকেন।
এই আনন্দ, উল্লাস আর আমাদের নাচ সবকিছু দেখার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
তাই চোখ রাখতে ভুলবেন না জি বাংলার পর্দায় আগামী 17ই মার্চ।
তো চোখ রাখবেন জি বাংলার পর্দায় 17ই মার্চ ঠিক সন্ধ্যে 7:30টায়।
17ই মার্চ সন্ধ্যে 7:30টায়
শুধুমাত্র জি বাংলায়।
আমরা আসছি 17ই মার্চ জি বাংলায় ঠিক সন্ধ্যে 7:30টায়।
আগামী 17ই মার্চ
ঠিক সন্ধ্যে 7:30টায়
শুধুমাত্র জি বাংলায়।
17ই মার্চ ঠিক সন্ধ্যে 7:30টায় সোনার সংসার 2024 অবশ্যই চোখ রাখতে হবে।
17ই মার্চ সন্ধ্যে 7:30টায় জি বাংলায়, জি বাংলার সোনার সংসার 2024।
আসছে কবে? 17ই মার্চ সন্ধ্যে 7:30টায়
শুধুমাত্র জি বাংলায়।
আগামী 17ই মার্চ ঠিক সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র জি বাংলায়।
অবশ্যই দেখতে হবে zee Bangla sonar sansar 2024।
আগামী 17ই মার্চ সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র জি বাংলায়, দেখতে ভুলবেন না।
দেখবেন কিন্তু সবাই।